এই লাল রঙের ছোট্ট ফলটা শুধু দেখতেই সুন্দর না, এই একটা ফল আপনার ত্বক, হৃদয় আর রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য নীরবে কাজ করে যাচ্ছে প্রতিদিন। আপনি যদি স্ট্রবেরি শুধু স্বাদের জন্য খান তাহলে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ আজ আমি বলবো স্ট্রবেরিতে কী কী ভিটামিন আর মিনারেল আছে আর সেগুলো আমাদের শরীরে গিয়ে ঠিক কী কাজ করে। স্ট্রবেরিতে রয়েছে vitamin C, vitamin A, vitamin B six, vitamin B nine, folate, vitamin K. আর মিনারেলের মধ্যে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, আয়রন এবং ক্যালসিয়াম। স্ট্রবেরিতে থাকা ভিটামিন সি আমাদের শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী করে। এই ভিটামিন ত্বকের কোলাজেন তৈরি করতে সাহায্য করে, ফলে ত্বক উজ্জ্বল হয়, বলিরেখা কমে, স্কিন থাকে টান টান। ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে এবং ত্বকের কোষ ঠিক রাখতে সাহায্য করে। যার সূক্ষ্ম ত্বক বা নিস্তেজ স্কিনের সমস্যায় ভোগেন তাদের জন্য স্ট্রবেরি দারুণ উপকারী। ভিটামিন বি সিক্স মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায় এবং ক্লান্তি কমায়। আর ফোলেট বা ভিটামিন বি নাইন নতুন রক্তকণিকা তৈরি করে, গর্ভবতী মায়ের জন্য খুব গুরুত্বপূর্ণ। ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এই ভিটামিন ক্ষত দ্রুত শুকাতে সাহায্য করে এবং হাড় মজবুত রাখে। এবার জেনে নেব মিনারেলের কাজ। পটাশিয়াম হাড়ের রক্ষা কবচ। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। নিয়মিত স্ট্রবেরি খেলে হাড় ভালো থাকে, স্ট্রোকের ঝুঁকি কমে। ম্যাঙ্গানিজ হাড় ও মেটাবলিজম। এই মিনারেল হাড় শক্ত করে এবং শরীরের খাবার থেকে শক্তি তৈরি করতে সাহায্য করে। ম্যাগনেসিয়াম নার্ভ ও পেশির জন্য। ম্যাগনেসিয়াম আমাদের নার্ভ সিস্টেম শান্ত রাখে, স্ট্রেস কমায় এবং ঘুম ভালো রাখতে সাহায্য করে। আয়রন রক্ত স্বল্পতা প্রতিরোধ করে আর ক্যালসিয়াম দাঁত ও হাড় মজবুত রাখে। স্ট্রবেরিতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট যা ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়ক, আর আছে ফাইবার যা হজম শক্তি ভালো রাখে, কোষ্ঠকাঠিন্য কমায়। স্ট্রবেরিতে ক্যালোরি কম, তাই ওজন নিয়ন্ত্রণেও সাহায্য করে। যাদের অ্যালার্জি আছে তাদের অতিরিক্ত খেলে গ্যাস বা অ্যাসিডিটি হতে পারে, তাই সব কিছুই নিয়মিত খেতে হবে। অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। তাই স্ট্রবেরি শুধু স্বাদের জন্য নয়, স্বাস্থ্যের জন্য একটা পাওয়ারফুল ফল। আপনি কি নিয়মিত স্ট্রবেরি খান? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।